বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
দুটো দুটো।
কই?
বেশি বয়স না, ষোলো বছর, ষোলো বছর।
ছোট একবারে।
কি করে করছি?
হুম, ছিঁচড়ে হাঁটে তো, বস ছিঁচড়ে যায়।
এনারা সাগরদিঘি থেকে এসছে, ঠিক আছে? আমি সকালবেলায় আপনার আসলাম না, বললাম না, এনারা এই দাদা।
হুম। বাগডোর তিন নম্বর কলোনি, পাহাড়িয়াপাড়া। আমার স্বামীর নাম মঙ্গল পাহাড়িয়া। ঘুমন্ত অবস্থাতেই হয়েছে, এক সাইড চলে। আমার ওইটুকু বাচ্চা ছেলেটা কাজ কাম করছে এদিক ওদিক। চাল, ডাল, সবজি, ময়দা, সয়াবিন, ডিম, চিনি, দু আড়াই মাস তো যাবেই।
আজকে সকালবেলায় আমি এই পরিবারটার কথা শুনতে পেয়েছিলাম, সাথে সাথে আমি সাগরদিঘি স্বেচ্ছাসেবী সংগঠন সঞ্জীব দাকে আমি আজ সকালেই বলেছিলাম। সঞ্জীব দা সকালে শোনার সঙ্গে সঙ্গেই আমাকে আশ্বস্ত করেছিল যে পরিবারটার কাছে আসবে এবং তাদেরকে সহযোগিতা করবে। তো আজ যথারীতি সঞ্জীব দা আজকে ঠিক সন্ধ্যায় আটটা আটটা নাগাদ এসে সমস্ত যাবতীয় বাজার, প্রায় আড়াই মাসের সামগ্রী, খাদ্য সামগ্রী টোটাল, চাল থেকে ডাল থেকে আলু, তেল, পেঁয়াজ, যা যাবতীয় দরকার একটা দৈনন্দিন জীবনে, সেটা সমস্ত কিছু তুলে নিয়ে এসে দিয়ে গেল। সাগরদিঘি
উইনার ট্রাস্ট।
উইন ওয়েলফেয়ার ট্রাস্ট, অনেক অনেক ধন্যবাদ এই দাদাদের। আমি চাইবো, উপরওয়ালার কাছে প্রার্থনা করবো দাদারা যেন এইভাবে মানবিক কাজ চালিয়ে যেতে পারে।
আমার নাম সামাদ শেখ। আজকে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে এসেছি। এটা একটা আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, এটা হ্যাঁ জিয়াগঞ্জের এক তিন নম্বর কলোনি পাড়া। এখানে একজন অসহায় মানুষ খুব মানে অভাবে দিন কাটছে। হ্যাঁ, তিনি হ্যান্ডিক্যাপ দেখলাম। হ্যাঁ, তাই আমাদের কাছে খবর আসে, আমরা এখানে এসে কিছু দু মাসের মতো খাদ্য সামগ্রী তুলে দিলাম। দিলাম চাল দিলাম, ডাল দিলাম, মুড়ি, আটা, ডিম, তারপরে বিস্কুট, যা যা লাগে সব রকমই দিলাম দু মাসের মতো।
আচ্ছা।
আমরা সাগরদিঘি থেকে এসেছি।
আহ, আমার নাম সামাদ শেখ, সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.